Online, offline. Hey, online, offline. Online, offline. Online, oh, offline. Online, offline. Oh, online, offline. Season two.
পলাইনা পলাইনার বাচ্চা।
আমি সম্মান পাই না, এটা আপনারা কে কইছে?
আপনার ফেস কইছে, কাস্টিং ডিরেক্টর তো, ও ফেসটা দেখে রিড করতে পারি।
পুরা মিথ্যা কথা কইতাছে রিশাদ, হয় কিন্তু চোর, হয় মিথ্যা কথা কইতাছে।
ওই গাবর তুই যায়া দেখায় যা।
যদি দেখছি তুই ওর আংটি না দিছিস, তরে কিন্তু আমি টুকরা টুকরা করে ফালামো কইয়া দিলাম।
আবার যদি আমার সাথে পাগলামি করেন না, তাহলে কিন্তু আপনাকে পুলিশে দেবো আমি।
আইসক্রিম কি আরেকটা খাবেন?
না।
তো বলেন না।
আমি জানি না।
আমি জানি আপনি জানেন। আর শোনেন, আমি না এতটাও বোকা না যে সামান্য বিষয়টা বুঝবো না। যে রিশাদ কোনোদিন আমার দিকে তাকায় নাই, আমি জড়ায় ধরলে আমাকে ছুঁড়ে ফেলে দেয়, সে কাল আমাকে নিজে ডেকে নিয়ে ডেট করছে কেন?
আমি কইতে পারবো না।
আপনি পারবেন না নাকি আপনি বলতে চাচ্ছেন না?
এই আপনি গেলাম আমার আবেগ নিয়ে খেলতেছেন, আমি গেলাম আবেগে পড়ে যেতেছি।
তো পড়েন না।
পড়ার পরে কি হবে?
আপনি আমাকে বলবেন রিশাদ কেন কাল আমার সাথে ডেট করছে?
কোয়ার পরে তারপর কি হইব?
আরে বলেন না, আপনারও লাভ আছে।
শুনেন, রিশাদ আপনারে ভালোবাসে না, ও একজনের সাইজ করার লেগা আপনার লগে ডেটিং করছে, তারপর আমারে দিয়ে আপনাকে ডেটিং এর ছবি তার কাছে পাঠাইছে।
ও গড, আমি তো এটাই সন্দেহ করছিলাম।
এখন সে মহিলা আর রিশাদ যারে পছন্দ করে সে আমারে ডাকছে।
মহিলা মানে? ও আচ্ছা, আমি একটু শুনছিলাম যে রিশাদ একটা ডিভোর্সি মহিলাকে পছন্দ করে, কে যেন বলছিল। তার মানে কি এটাই সত্যি না? কিন্তু আপনাকে সে ডাকছে কেন?
ওই যে আপনাকে ডেটিং এর ছবি তারে কি জন্য পাঠাইছি সেটা হয়তো জানতে চাইবো।
আরে নাটক সিনেমা, চল আমিও যাব।
কি কোন আপনি পাগল হইছেন? প্রশ্নই ওঠে না। রিশাদ জানতে পারলে আমারে কাইটটা কুচি কুচি কইরা নদীতে ভাসায় দিব।
আমি যাবই, আমি বলছি যখন আমি যাবই। আর রিশাদ মিয়া কাকে এত ভালোবাসে ওইটা তোমার দেখতেই হবে। ঠিক আছে চলেন। কে যান যান আগে যান।
আইন।
যান।
চাগরাম।
কাকা তুমি চান্দে গেলা কে?
তুই তো কইরা খাওয়ালি না, সকালে চা না খাইলে আমার ভালো লাগে।
নিচে গিয়ে খেয়ে এটা বাসা নিচে তো দোকান।
দোকানে চা ভালো।
মামলা কি একটাই?
মামলার খবর কে রাখে?
তাহলে তুমি বাইরে যেতেছো না, গেল আবার মাথায় ক্যাপ মাস্ক পুরা পুরা নিনজা সেজে যাও, কাহিনী কি?
কাহিনী তো একটা আছে, অত্যাচার,
কিসের অত্যাচার?
নারীদের অত্যাচার।
মানে কি?
তো চাচু তো মনে কর নায়ক আলমগীর থেকেও স্মার্ট, মায়েরা চায়া থাকে হা হা করে।
বুঝলাম, তারপর?
পুরোটা বুঝিস না এখনো। মনে কর তোকে সাথে লইয়া বার হইল, মায়েরা আমার দিকে তাকায় থাকলো, তোর দিকে কেউ তাকায় দেখলো না, ব্যাপারটা ভালো লাগবে তো?
না, এটা কি ভালো লাগার বিষয়?
আর লেগেই মাছ কইরা বার হইল। কন্টিনিউয়াসলি ফোনটা বাজতেছে। ধর,
বাজুক, বাজবো দেখে তো ফোনটা রেখে দিছি।
রুমার সাথে কি ঝগড়া টগড়া হয়েছে?
মানে কে ফোন দিছে এটা তোমার দেখা লাগবো।
ফোন আসলে তো দামটা মোটেই দেখছি আর কি, ইচ্ছা করতো না।
যাই হোক, চাটা ভালো হয়েছে।
আমার মতো বয়সী যারা এখনো বিয়ে করে নাই তারা চা ভালোই হয়।
আচ্ছা কাকা, একটা কথা কত, তুমি বাবু মারে জানানোর জন্য এই কাহিনী করতেছো না, নাকি সত্যি সত্যি মনির আন্টির প্রেমে পড়ছো?
এটা একটা রহস্য, রহস্যই থাক, মানে সব রহস্য তো ভাঙতে হয় না। চা খা,
চাটা খেয়ে কিন্তু আমি একটু বাইরে যাবো।
আমিও যাবো
তুমি কই যাবা?
তোর লগে।
তা আমার লগে তুমি কই যাবা?
তুই যেখানে যাবি, তোর তো মন খারাপ, একা একা সাউন্ড যাবো না। যদি সুইসাইড করে ফেলাস আমি বিপদে পড়বো। চা খা, করি না চাটা ভালো হয়েছে, খা।
আচ্ছা, ওই যে তুমি গ্রামে যে একটা মহিলা বেশি ঘুরতা, তার স্বামী যে বিদেশ থাকে, তার কি অবস্থা?
এগুলো সব লোকের বলা মিথ্যা, বানোয়াট মিথ্যা মামলা, সব কিছু না।
আব্বা যে তোমার মাঝে মধ্যে গাড়াইতো, মারতো, আমি জানি না, তোমার চিনি আমি। তারা আসলে ভালো হয়েছে।
খা খা চা খা।
ভাই বিশ্বাস করেন ভাই,
যাও এখান থেকে যাও।
ভাই আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দেন।
কি ভুল হয়ে গেছে? হ্যাঁ ভুল হয়ে গেছে, এটা ভুলের ভিতরে পড়ে? আমি তোমার কাছে টাকা চাইছিলাম,
না ভাই আপনি টাকা চান নাই, আমি আপনাকে জোর করে দিছি ভাই।
তাইলে এই জোর করে দিছো জনে জনে, এই জন্য কইবা তুমি?
ভাই রে, আমি জনে জনে কাউরে বলি নাই, শুধুমাত্র রুমা আপারে বলছি, তাও বলতাম না, সে আমার পেটে পাড়া দিয়ে কথা বাইর করছে।
মানুষের পেটে কথা থাকে নাকি মাথায় থাকে? তুমি এ কথা কই আমার মান সম্মান ধুলায় মিশে দিছো, আমি দেউলি হয়ে গেছি গা।
আর কি করবো আমি ভাই, আমার তো ভুল হয়ে গেছে, আপনি আমার মাফ করে দেন প্লিজ।
আবার এক কথা কইতেছো, তোমার টাকা আমি ফেরত দিয়ে দেবো।
না না ভাই, আমার টাকা ফেরত দেওয়া লাগবো না।
অবশ্যই লাগবো। তোমার মতো নুরিরে নায়িকা বানানো আমার কোনো দরকার নাই। আমি হলাম কাস্টিং ডিরেক্টর, আমি একটা কলা গাছে দরকার হলে কাস্টিং কইরা নায়িকা বানাবো, তারপরও আমি তোমার টাকা ফেরত দিয়ে দেবো।
ভাই ভাই এসব কথা বললেন না ভাই।
না কর তো কিছু নাই, অবশ্যই আমি এটা করুম।
আপনি এটাই করবেন?
হ্যাঁ এটাই করুম, সত্য।
সত্য সত্য?
এই তুমি বুঝো না আমি কি কই?
তাহলে দেখেন আমি কি করতে পারি, দেখেন আপনি কি করতে পারি আমি।
এই কি কি করতেছো তুমি?
যান কাগজ কলম নিয়ে আসেন, যান।
আরে কাগজ কলম নিয়ে কি করব আমি?
কি করবো আমি যে সুইসাইড করবো, আমার মৃত্যুর জন্য যে আপনি দায়ী সেটা লিখে যেতে হবে না?
এই নাটক সিনেমা এসব আমরা কই রাইছি, একটু বন্ধ করো।
না বন্ধ তো করবো না, দরকার নেই কাগজ কলমের। এখন কি মোবাইলের যুগ না ভিডিওর যুগ, লাইভের যুগ। এখন আমি লাইভে যাব,
এই
লাইভে যাব এবং খালি লাইভেই যাব না, আমি আরো কি কি করতে পারি দেখেন আমি কি কি করতে পারি। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, ভাই ও বোনেরা, আমার নাম নুরি, আমি একটা সাধারণ মেয়ে। এই যে লোকটাকে চিনে রাখুন, এই লোকটা আমাকে সিনেমার নায়িকা বানানোর স্বপ্ন দেখাইছে, আমার কাছ থেকে নগদ টাকা নিছে, কিন্তু সে এখন অস্বীকার করতেছে। আপনারা ভালো মতো চেহারা চিনে রাখুন। পুলিশ ভাই ও বোনেরা, আজকে যদি আমি মারা যাই আমার মৃত্যুর জন্য সে দায়ী থাকবে, চেহারাটা ভালো মতো চিনে রাখুন। আর আমাদের দেশবাসী ভাই বোনদের বলতেছি, আপনাদের অনুরোধ করতেছি, রাস্তায় তাকে যেখানে যেখানে পাবেন আমার হত্যার বিচার করবেন।
কি পাগল হয়ে গেছে মেয়েটা।
পাগল হওয়ার কি আছে? যা বলেন, এই যে বলেন, এখানে বলেন, এই যে চেহারাটা চিনেন আপনি, সবাই চেহারাটা চিনেন তার।
আরে আরে হইছে, ভিডিওটা বন্ধ করো না।
না ভিডিও তো বন্ধ করবো না, বলেন আপনি কি বলেন বলেন।
আরে কইছি তো নায়িকা বানাবো।
ঠিক আছে, সে বলছে নায়িকা বানাবে, কত টাকা নিচ্ছেন আমার কাছ থেকে?
আরে এটা বন্ধ করো কইতেছি।
না বলেন।
হ্যাঁ আমি তারে নায়িকা বানাবো, বিনিময়ে এক লাখ টাকা নিছি।
জি ভাই বোনেরা, প্রমাণ পেয়ে গেছি, আল্লাহ হাফেজ। যান ইমরান ভাই, শুটিং এর আয়োজন করেন, নায়িকা আমি হবই, রুমা আপার থেকে বড় নায়িকা হবো এবং আমি দেখাই দেবো সবাইকে এই নুরি নায়িকা হইতে পারে।
ও খোদা, তুমি আমার কি পরীক্ষা ফালাইলা।
আপনি তো পরীক্ষায় পাশ, আপনাকে যত সাহায্য লাগে আমি করবো, যান।
কি তাহলে ভিডিওটা ডিলিট করে দাও।
না না ভিডিও তো আমি ডিলিট করবো না, মাঝে মাঝে দেখবো যে আমি কত ভালো অ্যাক্টিং করতে পারি। অ্যাক্টিংটা ভালো হয়েছে না?
কি বলো তুমি, এটা কি পুরোটা কি অ্যাক্টিং ছিল?
হ্যাঁ অবশ্যই অ্যাক্টিং ছিল। আপনি না হালকা বলদা আছেন। কোনো মানুষ যদি সুইসাইড করতে চায় সে কি ভিডিওতে যে এত কথা বলে? এত কথা বলে ডাইরেক্ট ঘটায় ফেলে কাহিনী, বুঝছেন?
কষ্ট হইতেছে কেন? তোমার কষ্ট দিতে গিয়ে আমার বেশি কষ্ট হইতেছে, কিন্তু কি করুন বলো, তুমি আমার বাধ্য করছো, তুমি আমার কথা মতো চলো না। ঠিক আছে, আমি তোমার মুখের টেপ খুলে দিতেছি, কিন্তু যদি চিৎকার করো বা কোনো কিছু করার চেষ্টা করো একদম কোপ দিমু কিন্তু কণা।
কি করতেছেন আপনি এগুলো? হ্যাঁ,
সব তোমার দোষ।
আমার দোষ?
হ্যাঁ, তুমি বাইরে যাও, এখানে সেখানে ঘুরো, তোমার আমি নিষেধ করছি টিউশনি করবা না, সেটা তুমি করো।
আমি কি করছি?
এগুলো করার জন্য আমি তোমার বিয়ে করছি? আমার সাথে ভালো করে কথা বলো না, ভালো ব্যবহার করো না। আর সবচেয়ে বড় কথা কণা, আমার ভয় হয় তুমি বাইরে গেলে অন্তু আইসা তোমারে নিয়ে যাইবো। আমি তোমারে বাইরে যাইতে দিব না কণা, তুমি এখন থেকে এই ঘরের মধ্যেই থাকবা।
ও খোদা, আপনি এগুলো কি বলতেছেন?
কণা, আমি তোমারে ভালোবাসি কণা, আমি তোমারে আর হারাইতে চাই না কণা।
আরে আমি কণা না,
কণা আমার পড়ি, আমার কণা পড়ি।
আমি পড়িও না, আমি কণাও না, আমি মনিরা, মনিরা আমি।
কণা, তোমার এইবারের খেলাটা অনেক নিষ্ঠুর কণা। তুমি নিজ মুখে বলতেছো তুমি কণা না, তুমি আমার কণা না বইলা বইলা আমারে প্রেসারে রাখছো, তুমি আমারে এইভাবে পাগল বানাই দিতে চাইতেছো যাতে আমি তোমারে ভুইলা যাই। কণা, এটা এটা খুবই খারাপ করতেছো, এটা কইরো না কণা। আমি পাগল হইতে চাই না, আমি সুস্থ থাকতে চাই। ঠিক আছে কণা, আমি তোমার মুখে টেপটা আবার লাগাই দিতেছি। আমি তোমারে বিশ্বাস করতে পারতাছি না, সন্দেহ করতেছি।
কে?
কি অবস্থা নুরি আপা, কেমন আছেন?
খুব ভালো আছে, খুব ভালো অবস্থা। সাথে কাকে নিয়ে আসছেন?
দেখি আপা, আপনি অনুমান করেন তো, বলেন তো দেখি আমার সাথে সে কে?
আমার অনুমান শক্তি অনেক ভালো তুফান। সে তো আগে নিজেকে রন্টু ভাইয়ের বউ পরিচয় দিচ্ছে, আজকে তোমার সাথে কি হিসাবে আসছে? তা তোমার গার্লফ্রেন্ড হিসাবে নাকি?
বাহ কি চমৎকার আপা, আপনার কথা একদম ঠিক।
না, আমি রিশাদের গার্লফ্রেন্ড।
আচ্ছা শোনেন, এইভাবে কারো পরিচয় দিতে হয় না। মাত্র কয়েকদিন আগে আপনার বিয়ে হয়েছে।
তাই নাকি?
হ, তার স্বামী আছে।
আমি ডিভোর্স দিয়ে দিব, আপনি যেই কাজে আসছেন ওইটা করেন।
ইয়া ওই নুরি আপা, রুমা আপা কি বাসায় আছে?
জি না, বাসায় নেই।
বাসায় নাই? আচ্ছা দেখেন না আছে কিনা, একটু খোঁজ খবর লন।
কি আশ্চর্য, আমি এই বাসার মধ্যে থাকি, আমি জানি না আছে কি নাই।
আরে রুমা আপা তো আমাকে আইতে কইছে, এই জন্য তো আইছে।
কখন আসতে বলছিল?
সকালে।
এখন কয়টা বাজে?
এখন কটা? এই এখন কটা বাজে?
বারোটা।
বারোটা।
জি এখন বারোটা বাজে। তোমরা এমন কোনো ভিআইপি মানুষ না যে রুমা আপা নিজের কাজ ফলায় তোমাদের জন্য ঘরে বসে থাকবে।
গেছে কই?
সে কোথায় গেছে সেটা জানে তোমার কোনো কাম নাই। সে বাসায় নাই, তোমরা এখন যাও, বিদায় হও।
আচ্ছা নুরি আপা, আমরা ভিতরে গিয়ে বইয়া তারে ফোন দেই।
জি না, কারে না কারে নিয়ে আসছো, আমি বাসায় বসতে দিতে পারবো না, সরি, বিদায় হও।
এই এই মহিলা, আমি বলি নাই আমি কে?
একজনের বউ আরেকজনের গার্লফ্রেন্ড, তাই তো? আবার আরেকজনের সাথে আসছেন। আপনি যে কিরকম বুঝতে আর জানতে আমার বাকি নাই। যান এর থেকে যান।
এই আপনি তো অনেক বেয়াদব একটা মহিলা।
বেয়াদবের কি দেখছেন? একটু বেয়াদবি করি।
এই সাবধান,
কি সাবধান? হ্যাঁ কি সাবধান? আচ্ছা যান বলতেছি।
এই নুরি আপা, নুরি আপা, এই নুরি আপা, আরে আশ্চর্য তো, দিনের দিন তো নুরি আপার ব্যবহার খারাপ হইতেছে।
বেয়াদব একটা মহিলা।
আচ্ছা ঠিক আছে, তাহলে একটা কাম করি, রুমা আপারে ফোন দিতেছি। আয়ো।
কি হইছে?
ওমা, তুমি এরকম চমকায় উঠলা কেন?
আরে ভাই আমি তো চমকাইছি চমকাইছি, এনে যদি কোনো ছোট পোলা বাইন বসতো হে তো হিসু করে দিত। এ তোর চেহারা তো ভূতের মতো, তুই এটা কি লাগাইছিস?
এই, এটা কি লাগাইছি জানো না? এটা তুমি চেনো না? এটা মানুষ কেন লাগায়?
আরে এটা তো চিনি, আমাকে যে নাটক সিনেমা অ্যাক্সিডেন্ট করলে এটি লাগায়।
উফ, এই তুমি কি ডাকাত নাকি? হ্যাঁ, আমি ব্যথা পাইতেছি না, তুমি এইভাবে করে জোরে জোরে টিপ দিতেছো।
এই তুই ব্যথা পাইতেছিস কি লেগে? এটা অরিজিনাল।
আমারও দেয় দেখছো। আরে অরিজিনাল মানে এটা তো ব্যথা পাইছি জানো না। ওই যে ওই যে ডাইরেক্ট ডাইরেক্ট নামে একটা ডাকাত আছে না, ওই অসভ্যই তো ডাকাতটাই তো আমার আঘাত করছে। এই যে আইছে, এই যে এই যে এই ডাইরেক্ট, এই অসভ্যই তোর, ও আমার আঘাত করছে।
এই মামলা করছো কালাম ভাইয়ের বউর নামে?
কালাম ভাইয়ের বোন নামে তো মামলা করব না, আমি মামলা করব তোমার নামে। তুমি আমাকে আহত করছো, তুমি আমাকে আঘাত করছো।
এই আপনি এর এভাবে মারছেন কেন? হ্যাঁ,
আপনি জানেন সে কি করছে?
সেটা আমার জানা দরকার নাই, কিন্তু আপনি কেন তারে এভাবে মারবেন?
ওই মেয়ে, ওই আপনি পুরো ঘটনা না জান না হুদাই বয়ান গাইতেছেন কেন?
এই মিয়া, তুমি আমার লগে চোখ পল্টে মারতেছো মিয়া, চোখ গরম করে কথা কইতেছো, তুমি জানো আমি কে?
হ, চোখ আমি আপনার লগেই রাঙাইতেছি, এই আধা আধির লগে চোখ রাঙায় লাভ নাই।
এই একদম বাজে কথা বলবা না বলে দিচ্ছি।
আচ্ছা বাজে কথা বাদ, আমার ভাগের টাকা আমারে দিয়ে দাও। তোমার ব্যাগ কিন্তু আমার কাছে, আর তোমার ব্যাগের মধ্যে কিছু জিনিস আছে, ওইগুলা যদি আমি মাইনষেরে দেখাই মাইনষে কিন্তু খুব মজা পাইবো।
তাই না? খুব মজা পাবে। তাহলে দেখাও মানুষ, তুমি দেখাও।
এই কি করতেছে এগুলা? হ্যাঁ, আমি যদি এগুলা মাইনষেরে দেখাই ইজ্জত থাকবো? ইজ্জত?
দুনিয়ার মানুষ তো তোমার মতো আন্ডার এজ না যে এইসব জিনিস দেখলে তাদের ইজ্জত নষ্ট হয়ে যাবে। পোলাপান কোথাকার, যাও।
এই কই যাও?
তোমার নামে সালিশ বসাইতে যাই, বুঝছো?
এই নাটক সিনেমা ভাই, ওই যদি বাড়াবাড়ি করে তাহলে কিন্তু ভালো হইব না,
আরে খারাপটা কইরা তারপর আমার দেখাও।
আপনার লেগেও কিন্তু ভালো হইব না।
ধর মিয়া, আজারে পেঁচাল মারতেছো কি লাগে? এসব হুক্কা হুয়া ভাল লাগে না, বুঝছো?
এ ভাই খারান খারান, আপনার পতিত বান্ধবী রজনীর খবর জানেন কিছু?
কি বাহ, পতিত বান্ধবী, পতিত শব্দটা তো দারুণ।
আরে হেতির খবর জানেন নাকি কিছু? এটা কোন?
যারা পতিত হয়ে যায় ইমরান ওইদিকে চোখও দেয় না।
আচ্ছা কাকা,
হুম,
তুমি ইয়া করছে, তুমি একটু বাসা যাও, আমি একটু কাজ আছে শেষ করে আইতাছি।
এখন আবার কি কাজ?
আছে, তুমি যাও, আমি আইতাছি।
কোনো কিছু কেনার থাকলে বল, একসাথে যাই কিনি, তারপরে বাসে যাই।
খালি পেঁচাও কে, কইলাম তো আইতাছি, শেষ।
ঠিক আছে, তাড়াতাড়ি আস।
যাও বাসা যাও।
এই রিশাদ, এই ছেলে, কি সমস্যা? কি ফোন ধরতেছো না কিসের জন্য? আমার ফোন ধরো না কেন আমার?
কথাই নাই তাই,
না তোমার তো কোনো কথা থাকার কথা না, কথা আমার ছিল তাই আমি তোমাকে ফোন দিয়েছিলাম, তোমাকে ফোনটা রিসিভ করতে হতো, এতটুকু কাজ করলেই তো হতো, শুধু রেসপন্ড করতে হতো ফোনটা।
আমার কথা বলা দরকার নেই তাই আমি ফোন ধরি না, শেষ।
মানে অদ্ভুত ছেলে, অদ্ভুত কথা।
কি হয়েছে রে? ও তুমি, সরি তুমি করে বললাম। তোমাদের কিছু মধ্যে কিছু হয়ে থাকলে আমাকে বলতে পারো, আমি তোর চাচা।
কাকা তোমারে বলছি তুমি বাসায় যাও।
তোমার নামটা কি জানি?
রুমা চলো বাসায় চলো।
না কাকা, বাসায় পরে যাব, মানে ওর সাথে আমার একটু জরুরি কাজ আছে।
আমার সাথে কোনো কাজ নাই।
তোর কথা কিন্তু বেলাইনে যাইতেছে।
আমার কথা বেলাইনে যাইতেছে না, মনিরার লগে তুই কি করছস সেটা ক।
ও বাবাকে ব্যস্ততা দেখাচ্ছ, মনে হচ্ছে অনেক ব্যস্ত তুমি।
মানে কাজ না থাকলে বলছে কি করবো এই জায়গাটায়?
তো খুব কাজের মানুষ হয়ে গেছো দেখতেছি, কবে থেকে?
ও ইদানিং একটু ব্যস্ত হয়ে পড়ছি।
তোমার পাও দুইটা কাইটা দিলে তুমি একলা কোথাও যাইতে পারবা না, অন্তুও তোমার আর নিব না, সব দিক দিয়ে সেফ।
উন্মাদ হয়ে গেছে।